নবীজি বলে, আয়েশা রে, আমি আসমানের দিকে তাকিয়ে দেখলাম এই পূর্ণিমার চাঁদের আসমানে যত তারকাগুলো আছে, গ্রহ নক্ষত্র, এর চেয়ে বেশি নেকি আমার এক উম্মতের আছে। সুবহানাল্লাহ কোন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ কে? উনি ভাবছিলেন যে হযরত আবু বকরের কথা বলবো, ওনার বাবার। নবী বলেন এটা হলো হযরত ওমর। কে? ওমর। আয়েশা সিদ্দিকা মুখ বেজার করে ফেললেন যে নবী আমার বাবার কথা বলল না। এই খবর ওমর রাদিয়াল্লাহু তাআলার নলেজে যখন গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ উম্মাহাতুল মুমিন আম্মা জান, আপনি শুধু আপনার আব্বাকে বলেন হিজরতের রাত্রে আমার নবীর সাথে থেকে যেই নেকি অর্জন করেছে, ওই এক রাত্রের নেকি যদি আবু বকর আমাকে দেয়, আমি ওমরের আমার জীবনের সমস্ত নেকি দিয়ে দেব। সুবহানাল্লাহ বলে। জান্নাত কি এমনি পায়? আল্লাহু আকবার বলে। কয়জন গেল? একজন আবু বকর। কয়জন গেল? আবু বকর 2 নম্বরে ওমর। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ওমর, আইনা ওমর উতাল, এই দিকে আসো, আবার আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিলেন, আমি ঘোষণা দিলাম তুমি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এই ওমর হলো সেই ওমর, মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী বসান। ফাজা আবু বকর সুম্মা ওসমান সুম্মা আলী। আবু বকর আসলেন, ওমর আসলেন, আলী, ওসমান আসলেন, আলী আসলেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন, আল্লাহর নবী হেসে দিলেন, সুবহানাল্লাহ বলেন। ওমর নবীজির খুব কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলতে রাজি কিনা বলেন। এখন তো এক শয়তান বাইর হইছে, বলেন আরে রিসালাত নাকি ফালতু স্লোগান, বলে নাউজুবিল্লাহ। আরে বেটা, পাবনাতে কবে সুরসত, ঠিক কিনা বলেন? ইয়া রাসূলুল্লাহ কি আমরা বলি? ইয়া আইয়ুহান নাবিয়্যু কে বলেছেন? আল্লাহ বলেছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু, নবীকে আল্লাহ পাক ডাক দিয়েছেন ইয়া নবী বলে, সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। ওমর আল্লাহর নবীর কদমে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর ঢুকলো, ওসমান ঢুকলো, আলী ঢুকলো, সাহাবারা ক্রমান্বয়ে মসজিদে ঢুকলো। আমি ঢুকার পরে আপনি এসে দিলেন, আমার মসজিদে ঢুকার আদব কি ঠিক হয় নাই? যেমন আমাদের সমাজে অনেকে মসজিদে ঢুকার সময় বাম পাও দিয়ে ঢুকে, ঠিক কিনা বলেন? অনেকে ডাইন পাও দিয়ে ঢুকে, অনেকে ডাইন দিয়ে না ঢুকবো বাম দিয়ে না ঢুকবো জানে না, এই জন্য লাফ দিয়ে ঢুকে, আসেন এরকম। এই জন্য ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো ভুল হয়েছে কিনা? নবী আমার বলে, ওমর না না, আমি দেখলাম আবু বকর আসলো, শয়তান মসজিদে নববীর সামনে দাঁড়ানো, ওসমান আসলো তখনও দাঁড়ানো, আলী আসলো তখনও দাঁড়ানো, যখন তুমি আসলা রে ওমর, আমি দেখতে পেলাম আমার আল্লাহ তোমাকে কত ভালোবাসে আর শয়তান কত ভয় পায়, তোমাকে দেখার সঙ্গে সঙ্গে শয়তান চলে গেল।
জান্নাতের সার্টিফিকেট, সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহর নবী হযরত ওসমানকে জান্নাতের সার্টিফিকেট দিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ছিলেন যেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে ভালোবেসে নবীজির দুইজন কন্যা বিবাহ করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয়জন? দুই কন্যা। কয় কন্যা? দুই কন্যা, কুলসুম আর রুকাইয়া, উম্মে কুলসুম আর রুকাইয়া। আবার দুইজনকে একসাথে বিয়ে করে নাই, একজন ইন্তেকালের পরে আরেকজনকে বিয়ে করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এমন ভালোবাসছেন নবীকে। আবার নবীর সুন্নত ছিল রমজানের ঈদে নবীজি ইফতার করে রোজা ভেঙ্গে ঈদগাতে যেতেন, আর কোরবানির ঈদে নবী ঈদগাহ থেকে এসে খাওয়া খাইতেন। আল্লাহু আকবার বলে। একদিন নবীজি কোরবানির সময় ঈদগাতে যাচ্ছেন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা ঘরে কিছু আছে কি? আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এক সপ্তাহ ধরে ঘরের চুলায় আগুন জ্বলে না, ঠান্ডা পানি খেয়ে কলসের মধ্যে ঠান্ডা পানি আছে, আর ছোট ছোট পাথরগুলো আমি খাদিজায় বাজার সাথে বেঁধে রেখেছি গো নবী, যদি চান ঈদগাহ থেকে এসে ঠান্ডা পানি পাবেন। আল্লাহ নবী ঈদগাতে চলে গেলেন। আমার ভাইরা, যে নবী আল্লাহ পাক এমন ক্ষমতা দিলেন, আঙ্গুল দ্বারা যদি ইশারা করতেন উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যেত। আঙ্গুল দ্বারা ইশারা করে চাঁদকে দুই টুকরা করে ফেললেন। যে নবীজির মনের আরাধায় কেবলা পরিবর্তন হয়ে গেল। আবার নবী চোখের পানিগুলো এভাবে মুছতে মুছতে ঈদগাতে চলে গেলেন। হযরত ওসমান জিন নুরাইনের কাছে এই খবর চলে গেল যে আল্লাহ নবীর ঘরের চুলায় পাক নাই, আজকে ঈদের দিন রান্না হয় নাই। ওসমান ঈদগাতে রওনা দিলেন, ব্যাগ করে এসে বকরি জমা করেন, স্ত্রীকে বললেন, পানের বিবি আমার, আমার কাজের লোক যারা আছো, এই বকরিটাকে আমি জমা করে দিলাম, এটাকে ভুনা করে সুন্দর মতো আর রুটি বানাইয়া আবার নবী ঈদগাতে আসার আগে আগে আবার নবীর বাড়িতে যেন বুনা গোস্ত আর রুটি পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী নামাজ পড়ে আসলেন, চোখের পানি মুছেন আর কান্না করেন, আল্লাহ আমি আমার জীবনের সব কষ্ট সহ্য করতে রাজি আছি, তোমার কাছে আমি একটা জিনিস চাই, আবার একটা উম্মতকেও তুমি জাহান্নাম দিও না। আল্লাহু আকবার বলে। নবী বাসায় আসলেন, আম্মা জান যখন বুনা গোস্ত আর রুটি দিলেন, আমার নবী বলেন, খাদিজা তুমি আমার সাথে তো কোনোদিন মিথ্যা কথা বলো নাই, সকালে বললা ঠান্ডা পানি ছাড়া কিছু নাই, এখন বুনা গোস্ত আর রুটি কোথা থেকে আসলো? আল্লাহ নবীর স্ত্রী আমাদের আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত ওসমান আপনার জামাই রান্না করে পাঠিয়ে দিয়েছে। নবী আমার কেঁদে দিয়ে বলে, ও আমার খাদিজা তুমি সাক্ষী থাকো, প্রত্যেক নবীর জন্য জান্নাতে একজন বন্ধু থাকবে, আর আমার বন্ধু যিনি হবেন তিনি হলেন হযরতে ওসমান জিন্নুরাইন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, আলী কোথায়, এদিকে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আলী রে, আমার আল্লাহ অনুমতি কমে আমি নবী তোকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তালহা কোথায়? তালহা আসলেন। এই তালহা সেই তালহা, নবীকে কত ভালোবাসলেন। নবীজি তালহাকে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কত ভালোবাসলেন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা। ওহুদের যুদ্ধ যেদিন শুরু হয়ে গেল, আল্লাহ নবী 56 জন সাহাবীকে গাড়ের মধ্যে রাখলেন, দুই দিকের পাহাড়ের কুচির মধ্যে রাখলেন, এইখানে তোমরা দাঁড়িয়ে থাকবা, গনিমতের মাল টোকাইতে যাবা না যতক্ষণ পর্যন্ত না আমি আদেশ করি। যুদ্ধ শুরু হয়ে গেল, জাহাজ শুরু হয়ে গেল। আবু জেহেলের ছেলে আকরামার নেতৃত্বে, খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে পিছন দিক থেকে যখন গনিমতের মাল টোকাইতে নামলো সাহাবীরা, পিছন থেকে যখন আক্রমণ করে সাহাবীদেরকে যখন শহীদ করে ফেললেন 70 জনকে, আল্লাহ নবীর মাথা মোবারক ছিদ্র হয়ে তীর ঢুকে গেল, নবীজি রক্তাক্ত হয়ে গেলেন। হযরতে তালহা ছিলেন মুহাজিরদের থেকে, আর আনসারদের থেকে ছিলেন 11 জন। এই 12 জন সাহাবী আল্লাহর নবীর চতুর্দিক দিকে বেষ্টনী ছিলেন। হযরতে তালহা আমার নবীকে এত ভালোবাসতেন, একবার নবীকে কোলে নিয়ে পাহাড়ের উপরে উঠান, আবার তীর মারেন। এভাবে মারতে মারতে কাফেরদের আক্রমণে তালহার একটা হাত চলে গেল। তালহা তারপর নবীকে ছাড়ে নাই, পাহাড়ের উপরে উঠাইয়া নবীকে এইভাবে ধরে রাখলেন। যেই দিক থেকে তীর আসতো সেই দিকে নবীজির তালহা পিঠ পেতে দিতেন। যুদ্ধ শেষ হয়ে গেল। হযরত আবু বকর আসলেন, ওমর সবাই আসলেন, সাহাবারা এসে এবার তালহাকে বলে, তালহারে যুদ্ধ শেষ হয়ে গেছে, আল্লাহর নবীকে ছেড়ে দাও। আবার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, সাহাবীরা আবার ও আবু বকর আমার তালহাকে ডাক দেবা না, আবার তালহা আমাকে এত বেশি ভালোবাসতো, আবার তালহা যেই দিকের থেকে তীর আসতো সেই দিকে পিঠটা পেতে দিয়েছে, আবার তালহা দুনিয়াতে নাই, আবার তালহার পান পাখি আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসে নিয়ে গেছে। আবু বকর বলে, দুনিয়ার মানুষ শোনো, সেদিন উহুদের ময়দানে আল্লাহ নবী তো ক্ষতবিক্ষত হয়ে গেল, আমি আবু বকর তালহার পিঠ থেকে তীর মোবারক টেনে টেনে বাইর করে 82টা তীর বাইর করলাম, প্রায় 70 থেকে 80টা তরবারির পথ ছিল। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, সাহাবীরা আমার তালহাকে আস্তে করে ধরো, আমার তালহার একটা হাত নাই, আবার তালহাকে আবার আল্লাহ এত বেশি ভালোবাসেন, আবার তালহার এই প্রাণ পাখিটা জান্নাতুল ফেরদাউসের সবুজ পাখির মধ্যে ঢুকাইয়া জান্নাতে পৌঁছাইয়া দিছে। বলেন আল্লাহু আকবার। সেই নবীকে আমরা ভালোবাসতে চাই কিনা বলেন? আরো জোরে বলেন, ভালোবাসতে চাই কিনা?
আল্লাহর নবী এবার ডাক দিলেন, তালহা কোথায় আসো। তালহাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন, সুবহানাল্লাহ বলেন। জুবায়ের কোথায়? জুবায়েরকে ডাক দিলেন, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। এবার আল্লাহর নবী বলেন, আব্দুর রহমান ইবনে আউফ, তিরমিজি শরীফের মধ্যে মোনাকাবে আব্দুর রহমান ইবনে আউফের মধ্যে হাদিস, আব্দুর রহমান ইবনে আউফে তুমি যে সবাইকে ডাইকে আনলা, আমি নবী তোমাকেও জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম। এভাবে 10 জনকে দিলেন। কয়জনকে? 10 জনকে। এমনি এমনি কি জান্নাত পাইছে? নবীর সাথে প্রেম ছিল না? নবীর শানে দুরূদ পড়তেন না? নবীকে ভালোবাসতেন না? আমরা ভালোবাসতে চাই কিনা বলেন? আরো জোরে বলে, ভালোবাসতে চাই কিনা বলেন?
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে 8 পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।